হুজুর হাদি মারা গেছে। এ বেটা মারা গেছে কি বেটা, শহীদ হয়েছে, উনি কি শহীদি মর্যাদা পাবে? এ নিয়ে যদি কিছু বলেন। বলতেন তো শহীদই। হুজুর ময়মনসিংহে এক হিন্দু যুবক কোরআন অবমাননা করায় জনতা তাকে মেরে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, এটা কি ঠিক হলো? না, এটা ঠিক না। এটা সে ধর্ম অবমাননা করছে, রাষ্ট্রীয় আইনে বিচার হবে, তারও তো আইনগত আইন সহায়তা পাওয়া দরকার, ঠিক কি না? এগুলো ঠিক করা যাবে না, তাকে সুযোগ দিতে হবে তওবা করার, হয়তো ঈমান আনার একটু সুযোগ দিতে হবে তো, হয়তো তো সে মুমিন হইতেও হতে পারে। প্রিয় বন্ধুরা, দুই নম্বর প্রশ্ন, হুজুর বারবার ধানমন্ডি বত্রিশে কেন হামলা, ভাঙ্গা বাড়ি বারবার ভেঙ্গে কি লাভ, এ নিয়ে কিছু বলেন। এরে কিতা কইতাম, আর দুনিয়াত কি আগ্রা খোলার জায়গা আছে না? আবু জাহিলের বাড়িটারে আল্লাহ আয়াত ঠিক করি পারলে ওলামায়ে কেরাম কইছে তোর আগ্রা খোলা হাজির কইয়া বানাও। সে নবীরে যত কষ্ট দিছে, এই আবু জাহিলের বাড়িটাতে আগ্রা খোলা, যার কোষ্ঠকাঠিন্য ব্যারাম কোনো আগা নাই। তুই যদি আগা পার্টির লগে যাস, বুড়িগারও যদি তোর কাছে মাদুর টাদুর জমা দিয়ে যদি আমরা তোর বইয়ের আমরা আগ্রা খোলার যাই, তোর তল হেডে চাপ দিব। আমি এ ঘটনার শিকার হয়েছি আঠারো সালে। বুড়িগারা কইও আফসারি সাহেব আমরা কত টয়লেট করি আই, এ এটা তো আবু জাহেলের বাড়ি, তাই বইছি নবীজির বাড়ির কাছেই আনতি। বুড়িগা করে টোকাইতাম এবার কি এতক্ষণ বুড়িগারা কি তেরা আগার আগের জমের আগা আগের, ও মা আমি এটার রাডারের কাছাকাছি আইছি আর আরো তল হেঁটে ছিপ দিছি, আমি হাতের এদ্দুর দিছি। এটা হলো এই যে একটা নিদর্শন, আল্লাহর গজব। এগুলা মানুষ এতগুলো অকারেন্স করিও নিবৃত হয় না। বলে আমি চোদ্দশো সালের কলজা খুলিয়ে এলেছি, এখানে তো আমাদের জুলাইয়ের যোদ্ধা আছে, কই তার কি নাম, চোখটা নাই তার, সজীব, আহা তার চোখটা শেষ করে দিছে।
সজীব,
সজীব আমার কিতাব কিনতেছে, একটা তুই কেন ইচ্ছা,
ও হাবিবুল্লাহ, হাবিব, হাবিব,
কেন তুমি এটা করলা? আল্লাহ তোমার হেদায়েত করো। তুমি কি এটা মজা নিলা?
হাবিবুল্লাহ সজীব,
পৃথিবীর সবচেয়ে সেরা সম্পদ তার চোখ, তুমি মজা নিলা, তুমি তো চোখ হারাইবা। হাসলা কেন?
আল্লাহ হেফাজত করুন।
আমি যেটা বলছি সেটা হবে তো। আমার কলিজা থেকে রক্ত বের হচ্ছে, আমি তার জন্য সমবেদনা করতেছি, তুমি হাসতেছ। তুমি লেখি রাখো, কেন কোরআনের মাহফিলে এই সমস্ত বেয়াদবি করো?
হাবিবুল্লাহ,
হাবিবে আহত, আমি বদদোয়া দিবি কেন? বদদোয়া ফাইয়া বই রয়েছি আমি, দেওয়ার কে? মানুষের কষ্ট বুঝবো আমি তার চোখ, তার আহত কার্ডটা দেখে চুমা খাইছি আমি। আমি বলছি কোনো বাতা পাওনি? কজি হুজুর পাই। চোখে দেখে না, চোখে গুলি, এদিক দিয়ে গুলি।
এই তো সজীব বাবা,
এই মেয়েটা এতগুলো কাজ করার পরেও নিবৃত হচ্ছে না।
এই তো এই তো হাবিবুল্লাহ,
এই যে হাবিবুল্লাহ, আহা কত সুন্দর চেহারা। আল্লাহ আমার হাবিবুল্লাহকে তুমি কবুল করো। এই যে জুলাই যোদ্ধা, চোখ নাই, চোখ নাই, দেখাও টেলিভিশন দেখাও তোমরা, চোখ নাই।
এক চোখ নাই
বিয়ে করছো নি হাবিব?
না, এক বাবার এক ছেলে।
আয় হায় হায় হায়, এক বাপের এক ছেলে। আল্লাহ হাবিব জিন্দা শহীদ, তাকে তুমি কবুল করো।
আমিন।
কায় কি ইচ্ছি? এই কারণে তার বাপের বাড়িটাতে মানুষ ঘৃণা প্রকাশ করে। কথা ঠিক কিনা? আমার বাংলাদেশ নিয়ে এখনো ষড়যন্ত্র করে। আমার লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধারা কষ্ট করেছে আমার বাংলাদেশের জন্য, এই সমস্ত নাটক দেখার জন্য নয়। হুজুর হাদি মারা গেছে, এ বেটা মারা গেছে কি বেটা, শহীদ হয়েছে, উনি কি শহীদি মর্যাদা পাবে? এ নিয়ে যদি কিছু বলেন। বলতে তো শহীদই, দেশ মাতৃকা সভরেন্টির জন্য শহীদ হয়েছে, তাদের কারণে তো আজকে বুক ফুলে আমরা কোরআনের মেসেজ দিচ্ছি। আল্লাহ তাকে জাফর তৈয়ারের সাথে একসাথে কালকে তো তারে কবর দিব, আল্লাহ দুইটা বাজে তার জানাজা হবে। জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনুর সাথে তাকে এক প্লেটে খানা খাওয়াইও।
আমিন।
আল্লাহ সাইয়্যিদুস শুহাদা আল্লাহ আমির হামজার সাথে তাকে খানা খাওয়াইও। আল্লাহ হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনার সাথে আনুর সাথে তাদের মেহমানদারি ব্যবস্থা করিও। তার দোয়া মহব্বত আমাদের অন্তরে জারি করিও আল্লাহ।
আমিন।
সে যেমন একটা স্বপ্নের বাংলাদেশ চেয়েছে, আল্লাহ এমন বাংলাদেশ যাতে হয়। এরা নিজ স্বাধিকার আন্দোলনে লড়াই করেছে, এরাই তো শহীদ। আল্লাহু আকবার। হুজুর হাদির মৃত্যুর জন্য ফয়সাল দায়ী, কিন্তু তার বাবা মাকে কেন গ্রেপ্তার করা হলো? আরে ফয়সালের আগে তার আব্বা মাকে ফাঁসি দেওয়ার দরকার। হত্যার সহযোগী, তার ফোলারে ফালাই দিছে, ফালাইতে সাহায্য করছে, টাকা আনি দিছে। আমার ফলে এ ঘটনা করলে তো আমি পুলিশ কল দিতাম, পুলিশ সাহেব আসেন, জানোয়ারের ধরেন। খুনের সহযোগী তো সে, খুনের সহযোগী। হারামজাদার ব্যাখ্যা বলছি না, হারাম জারগারে কয়, বোঝচ্ছ কথা? আর কি তোরে খুলি কইতে হইব নি? তার ফলা সারা রাত জিনা করছে, জিনা করি বাংলাদেশের বেস্ট ফিলার, যে সমস্ত ছেলেদের ফিলারের কারণে বাংলাদেশ টিকিয়ে আছে, আবু সাইদ, আবরার, এই হাদির মতো যুবকদেরকে তার ফলা মারিয়ে লেছে। তার ব্যাগের আগে ফাঁসি দেওয়ার দরকার তার আব্বা আম্মারে। আইনে কি বলে? সে সহযোগী, হত্যার সহযোগী। ফোলা চাকরি করে না, মোড়া মোড়া টেয়া আনিতে খাবাই আব্বা আম্মারে। ফোলা খবর লইছে, খবর লইছে ফোলার কিরা হুত তো কনের থাস, মোড়া মোড়া দানানি দেখায় রয়ে তু ইন্ডিয়া আব্বা তু মোড়া মোড়া টেয়া সোস নোট। আমরা এত বড় চাকরি করি, সাত দিনও জানা আমাদের চাকরির পয়সা। তে কত খায় হাসি বেগম, এতের মার নাম হাসি বেগম, হাসি সারা পৃথিবীরে কাঁদাইতেছে হাসি, ঠিক কি না? আমেরিকার দূতাবাস পর্যন্ত হাদির জন্য কাঁদে, কানাডার দূতাবাস পর্যন্ত শোক বার্তা দিছে, তামাম পৃথিবীকে কাঁদাইছে। প্রশ্ন করো আবার তার আব্বা আমারে কেন অ্যারেস্ট করালো? তার আব্বা আমাকে দুদিনের ভিতরে ফাঁসি দেওয়ার দরকার। বাংলাদেশের রিজিক খাওয়ার তাদের কোনো অধিকার নাই।
হুজুর, হাদির মৃত্যুকে কেন্দ্র করে ডেইলি স্টার প্রথম আলো ভাঙচুর করাটা কতটুকু যৌক্তিক, এ নিয়ে কিছু বলেন। এটা তো আপনিও বোঝেন। স্বাধীনতা সভরেন্টির জন্য উস্কানিমূলক লেখা লেখে কেমন, কত ঘটনা কতবার বলে নিবৃত্ত হয় না। তবে আইন লঙ্ঘন করা ঠিক না, আইনকে শ্রদ্ধা করতে হবে, আইনের সিস্টেমে সভরেন্টিকে মানতে হবে আগে। দেশের আদালত আছে, কোর্ট কাছারি আছে, এই সমস্ত জিনিসের জন্য আমি নিন্দা জানাই। হুজুর, হাদির মতো হাসনাতের গাড়ে গুলি করার পরামর্শ দিলেন ভারতীয় সাবেক সেনারা। হুজুর, এইভাবে উস্কানি দেয়া কি ঠিক হলো? এরা তো এই যে লর্ড ক্লাইভ নবাব সিরাজউদ্দৌলার সাথে যতগুলা লোক বেয়াদবি করছে তাদের চাকরি যখন হারাইছে, ম্যাজিস্ট্রেট, ডিসি, ওসি, এর করে সব ইন্ডিয়া জায়গা দিছে লর্ড ক্লাইভে, দিয়ে দুর্গে ঢুকে আমাদের স্বাধীনতাটা নিয়ে গেছে। তদরূপ ভারত মহাদেশের, তদরূপ আমাদের যত দেশের যত কালফিট আছে, এই কালফিটগুলোকে ইন্ডিয়া জায়গা দেয়, দিয়া আমাদের স্বাধীনতাকে হুমকির মুখে ফেলে। আল্লাহ তাদের স্বাধীনতা হুমকির মুখে ফেলাচ্ছেন অতি শীঘ্রই, অতি শীঘ্রই আল্লাহ চীনের মাধ্যমে যেটা হাসনাত আব্দুল্লাহ বলছে সেভেন সিস্টার জয় বাংলা হবে, আল্লাহ তুমি এমনটা করো, তাদের নির্যাতনে আমরা টিকতে পারতেছি না। আল্লাহ যেই ছেলেটাই জন্ম নেয় বীর বাহাদুর হয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বিশ্বের সর্বশ্রেষ্ঠ সন্তান, তাকেও মেরে ফেলছে। আল্লাহ আমাদের সাতান্ন জন অফিসারকে আমার বাড়িতে এসে মেরে ফেলছে, রয়ে বুক ফুলাইয়ে যায়। আমার বাড়িতে শহীদ হাদিকে রাজধানীর বুকে মেরে হালুয়াঘাট দিয়ে সীমান্ত ফাড়ি দিয়ে তারা নিয়ে যায়। আল্লাহ তাদেরকে কেমন শাস্তি দিলে হয়, মহাভারতকে তুমি এই শাস্তির জন্য গ্রেপ্তার করো আল্লাহ। আমার নবীর ভবিষ্যৎবাণী, হিন্দুস্তানের যুদ্ধ অত্যাসন্ন, অত্যাসন্ন, রেডি হও। হাদি বলছে না, ঘাস খেয়ে হলেও অস্ত্র বানাও, নেমে যাও না বাবা, নেমে যাও, কেন বসলে তোমরা, কথা বলিও না
ডিস্টার্ব করে না।
ভাই, প্রশ্নটা পড়ে গেছে। হুজুর, ওসমান হাদি আমাদের মাঝে আর নেই, হাদির খুনিদের এখনো ধরতে পারছে না প্রশাসন, এই জন্য কি বর্তমান সরকার দায়ী? সরকার তো দায়ী ঠিকই আছে। সরকার একজনে জাহাঙ্গীর সাহেব ভালো মানুষ, আমার মহব্বত লাগে, আমার সয়েজ মানুষ, নির্দেশ যারে দেয় মানে না, কি করন? সামনে বিপদ আসতেছে সকলের জন্য, সরকার জনগণ পুরো দেশের বিপদ আসতেছে, দায়িত্ব পালন কেউ করে না, নতুবা মুহূর্তে তারা ধরা যাইত। একদিন পরে গেছে, এতগুলো গোয়েন্দা নজরদারি ছেলেটা এড়াইলো কিভাবে? প্রত্যেকে সহযোগিতা করছে, সহযোগিতা করছে, নয়তো গাড়ি দিয়ে সিসিটিভিটা তাড়াতাড়ি পরীক্ষা নিরীক্ষা করে সকল পথগুলোতে চেকপোস্ট বসাইলে তো এত আটকে যেত, যাইতো নি?
স্ত্রীর প্রতি স্বামীর মোহরানা আদায় হক ব্যাখ্যা করেন, এটা দেওয়া ফরজ, দিয়ে দিবে। মহিলাদের কি কি কারণে হজ কবুল হয় না, কি কারণে হজের যে সমস্ত শর্ত সারায়ত আছে এগুলো লঙ্ঘন করলে হবে না, এগুলো তো জানে নিবেন মাসালা। সুন্দর কথা। সালাম আলাইকুম হুজুর। ওয়ালাইকুম সালাম। আমাদের এলাকার অনেক যুবক আছে বিয়ের উপযোগী এবং বিয়ে করতে চাচ্ছে, কিন্তু মেয়ে মেয়ের বাবারা রাজি হয় না, ছেলে দেখার আগেই বলে ছেলে কি করে। হুজুর আপনি কিছু বলেন এ বিষয়ে। ছেলে এক মেয়ে, ছেলে এক মেয়ে বাবা এখানে আছে, হ্যাঁ ছেলে মেয়ের এক বাবা এখানে আছে আর কি। এটা তো এখন তুই তোর মায়েরারে বেকার ফলার কাছে দিবি নি। আল্লাহ বলছে হাত্তা ইয়াগনিহিমুল্লাহ, তোমাদের যাদের পয়সা করি নাই ধনে করে দেওয়া পর্যন্ত তোমরা একটু অপেক্ষা করবা। কে বলছে? সূরা নূরে। তো তাহলে তুই অপেক্ষা কর, অপেক্ষা মানে কি? চাকরি কর, গরু হাল হরের গ বদিল্লা দে, বদিল্লা দি যদি বার হোজা বালা করি লইতি আর শহরের যদি দয়া হয় হরে তোর বিয়া মাইয়া এগে দিয়ে দিব। তে আব্বার কথা শুনছি, তো আব্বারে ডাকাতি করি আব্বার তোর হুন্ডা লইছ, মা তোর হতে দিন চুরি করি করি হুন্ডার তেলের হইসা নেস, তোর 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 হুন্ডা কিনে দিছে পাঁচ লাখ টাকা দি, তেল লাগে ডেলি পাঁচশো টাকা, তোর বউটা বিয়ে করে আনলে খাবাইব কে? তোর মতো একটা অসভ্য ফল আসেনি দুনিয়াতে। তোর বউটা খাবান কে? তোর বুড়া আব্বা আম্মারে তুই খাবান ফরজ, আর অন তুই ফরজ হেতা গুপ দিয়ে উঠে দিছ, তোর বড় হেতারা খাবাইব। আর বছরের এ মাথা হে মাথা হয়ে যাবে গোলা, তোর বউটা তো সিজার করে নাতি বার করতে বুড়িগার লাগবে আরো দুই লাখ টাকা, টিয়া দন কে? তুই তো পরে নারী নির্যাতন করবি। হুজুরে বলছি ইয়া মাশার শাবাব মান ইসতাতা মিনকুমুল বাতা ফালিয়াতাজাওয়াজ। ও যুবক, চন্দ্রগঞ্জ যুবক, তোমাদের যাদের সক্ষমতা আছে, ইস্তেতাআত, ইস্তা বলেন নাই বা ইফতিয়া ইস্তেফাল থেকে বলছে। কেন বলছে? কাসাতুল মাবানি তাদুল্লু আলাল কাসাতুল মানি। তোর বডি স্ট্রং হইতে হইব, সালসা খাওয়ান যাইত না, তুই স্মার্ট, তোর বডি ঠিক করতে পারবি, খুশি করতে পারবি দৈহিকভাবে। সেই তিন লাখ গড় করিয়ে লইছ, উত্তরা গুলশানে বাড়ি করছ, গাড়ি করছ, তোর চাকরির প্রমোশন হয়েছে, আব্বা আম্মারা সেটেল করছ, ভাই বোনের বিয়ে করাইছ, এরকম এস্তেতাআতের ভিতরে মা না। তোর বোনকে বিয়ে দাঁড়িয়ে হয়েছে, বাইকে সাগরে বাসে, আব্বাকে অসুস্থ, তুই আনস বিয়ে করি ফেললাই, জমি বেশি তোর বিয়ে করাইব, তুই সিটিং বেটা। এস্তেতাআত এতগুলো হরফ কেন নবীজি বলছে? ক যদি বিয়ে করতে না হারো তৌফিক নথায় তাহলে কি করো? হ্যাঁ ফালিয়াসুম, সে যেন রোজা রাখে। রোজা রাখলে কি হইব? ফাইন্নাহু লাহু ভিজাউল, তাইলে সে অটো সিস্টেম খাসি হয়ে যাবে। রোজা থায় ইফতার করবে এক গ্লাস হানি দি, এতে সারাদিন রোজা থায় তেরি আজোয়া খেজুর শরবত খায়, আরো এতে মোড়াওর হাতে চিকেন খায়, প্রায় খায়, চন্দ্রগঞ্জ বন্ধুর ঘরে ধরে আজকে একটু হাফ গরু খাবারছা। তুই আবিতি হল আল্লাহ গরু খাম যায় আছে নি? তুই এই প্রোটিন রাখবি কেন, এই আমিষ রাখবি কেন? আমিষের এক সিটিনে তো তুই দুই সিটিন হয়ে যাবি। তুই সমাজেরও নষ্ট করবি, তুইও নষ্ট হইবি। তুই সিটিং বাইর মতো করি গো, তুই সিটিং। তোর নবী কইছে রোজা রাখবে না, তুই আরো খাস। তো নবী কইছে বিয়ে করলে কি হইব? ফাইন আহসানুলিল ফরজ, তাইলে তোর লজ্জাস্থান ক্যান্টনমেন্টের ভিত্তে হান্দা যাইব। ক্যান্টনমেন্টের ভিত্তে মহসেন, মহিলাদেরকে, বিবাহিত মহিলাদেরকে কোরআন মহসেন বলছে। মহসেন মানে হোসন মানে হলো দুর্গ, ক্যান্টনমেন্ট। এই ক্যান্টনমেন্টে যেভাবে শত্রু আইতে পারে না, বিবাহিত নারী পুরুষ বিয়ে হয়ে গেলে কই তাগর লজ্জাস্থানে আর শতান আইতো না, তারা হালালভাবে এনজয় করব। তো তুই বিয়ে করলে যুবক, তুই ক্যান্টনমেন্টে ঢুকি গেছ, তোরা আর ইবলিসে জিনা করাইতে আইতো না। ও আঘাত দলিল বাসা, তোর চোখ অবনত হয়ে যাব। তুই খালি মাইয়া দেখলে ভালো লাগে, মাইয়া ও জোর মেসেঞ্জারে এমন ওয়াজ অবস্থা যদি তারে কেউ বিশ্বের সারা সুন্দরী নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটির যদি সামান্তা যদি হাতে মেসেঞ্জারে ফোন দেয়, এতে এমনি দিয়ে হুজুর দোয়া আর কি আপনার লাগি গেছে ভাগ্য কি তারে? ও স্যার বিশ্ববিখ্যাত এই মেয়েগা পাশ করলে ম্যাজিস্ট্রেট হইব, আপনার দোয়া আর কি কত সান হাদি আপনার খোদবা দরকার তিন কপি দিও কিতে হয়েছে কষা এ সান না। হযরত সামান্তা আফা আমাকে ফোন দিয়েছে, প্রেমের প্রস্তাব দিয়েছে, হ্যাঁ তো কত খুশি। তো বিয়ে করলে আর এদিকে চোখ যাইত না, তো চোখ মেডিসিন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন বুড়িগাকে প্রতি কথা হলা যেন প্রশ্ন করছে, হোলারে তো এতক্ষণ বেজ্জিতি করছি, হোলা যদি চন্দ্রগঞ্জ অ্যাক্সিডেন্ট করে ঠ্যাং ভাঙলে কি তো হইব মাকসুদ ভাই? কত লাখ যাইব বুড়িগা? বুড়িগা রাখো তিরিশ লাখ, কত লাখ? আর হোলার এই ঠ্যাঙ্গের মধ্যে এ রড ঢুকাইব, রড ঢুকাই এন দি ইঞ্জেকশন দি এটা দেই না কান্দি দিবেন, হোলা কইব আব্বাও, আব্বার মনে তো বুঝতো না, কান্দি দিব। বাইতে বরে কইব ইলা তুই তো বান্দি, তোর তো রু নাই, কি হয়েছে? হোলারে ফিজিতে ল, এবার কে আরে ল কহ চন্দ্রগঞ্জ আঙ্গ দোয়ানে আছি ইয়ান শোরুমের লগে, ইয়ানে বাড়াতি কোন রকম জীবন বাঁচে টিয়া তিরিশ হাজার পাড়া হাই, তার তোর বাড়ার গোষ্ঠী গিলা আর ওলারে বাঁচা, আর আব্বা তো শেষ হয়ে আর তো শেষ, ওলার তো পা ফসা দিচ্ছে, আর জাপান তো কৃত্রিম পাওয়া নিও, আর ওলাটার লাই চিকিৎসা করিও। আব্বা কান্দে, আব্বার তো তুই দুশ্মন মনে করস, খালি তুই মার ফাড়ি শুধু মার করলো হান্দাস, তুই খালি মা, তোর মার হেডের ভিতরে তো তোর আব্বার বাপ, তোর বিবেকে কুত্তা মতো। আজ ওলা করে দম কাইন আর কি, আর কিনা দিও নাই, বাবিরে দম কাইন, দৌড় দিয়ে ওলার মা মাইয়ারা বেকুর হাতের মারো ধরে। আমি একদিন এটাই মেডিসিন এটা টেস্ট করছি বুঝতে, আমি একদিন ডাক দিলাম আঙ্গুয়ে তীরে, চুপ, হোলা মাইয়া ওরে তিনুগা নিচের দিকে নেহাতের মারে এনে ধরে রেখেছে, তাই ঠ্যাঙ্গের এনে ডুলাই। আমি কি তার আব্বা কি তা গো মা, তুই তো বিয়ে দের গেছি, কার নাম মোর দমক দিছেন দে। আমি কই দমক দিছি, এটা টেস্টিং করলাম তো তোর কর্তা এটা কার দিছি, কার কর্তা মাতে না। হোলার হেড এনে গুতাইলাম, কি রে হেড বাত কার, তোর মার হেড ইতির হেড বাতি কার? সবাই আর ভাত খায় আর রুজি খায়। হিতিরে ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিস লাখ সময় ফোন করলে তো আইতে দশ মিনিট লাগবে। আই শুধু একটা বাম্পার নিলাম, তোরা কনে আসিলি এইভাবে দিতিরে আফসারি তো রিয়েল। I দেড় বিঘার পক্ষে আল্লাহ ছাড়া কেউ নেই, সব মারফাটি, সব সিটিং এর গল্লাই করতে আছে। তো আব্বাল্লাহ তো তুই করছ, তুই আজ যে বিপদ অড়স তোর আব্বা ইয়াউমা ফিরুল মারুমিন আকিহে ওয়া আবিহে ওয়া উম্মিহি। আল্লাহ কেন দুই নম্বরে আব্বার কথা কইছে? আগে বাইরের কথা কইছে, ভাই ভাই কোবা কবি, কিন্তু তোর বাইরে কেউ কোবাক দৌড় দি বাই চলি আইব ল্যাংডা হই, আহা লুঙ্গিও নাই, আর বাইরে কে রে মারছ। তারপরে আব্বা আইব, তারপরে উম্মিহি ওয়া সাহেবাতি ওয়া বানিহি, এইভাবে এরপরে আরো কথা বলছে, এ এ কথাগুলা বলছে। আর সম্পদ কেন ভাইদেরকে দিতে বলছে, বাতিজাদেরকে। আল্লাহু আকবার। আপনি বিপদ হইছেন, আপনার বাতিজারা আপনার পাগল হয়ে যাব, বাইরে পাগল হয়ে যাব। প্রত্যেকটি বাপ আছে এতে হোলা প্রোডাকশন দিতে পারে না, আর লাকসাম শরীফও আছে মাইয়া, সবটি সম্পদ মাইয়ারে দি যায়। কত বড় কাটটা ফরজ তরক, এটা তো ফরাইজের আইন লঙ্ঘন করছে। নেস পাইব আপনার মাইয়া। আর মাইয়া যদি একাধিক থাকে মাইয়া, তাইলে সুলুসাইন পাইব। আর এক এক তিন ভাগের এক ভাগ সম্পদ আপনার ভাইয়ে পাইব। যদি ভাই মারা যায় বাতিজারা পাইব, বাতিজা না থাকলে বাতিজার ঘরের নাতিরা পাইব। ওয়াইন সাফিলা, ওয়াইন সাফিলা, নাতির ঘরের ফন্তি যত নিচে যায় এই সম্পদের মালিক তারা। সুবহানাল্লাহ। এই আয়াতটা চলে না এখন, মারিয়ে লেব মাইয়ার বার করে বড্ডরে বিয়ে আর একখান করন। আর কত হলো খেত তিন আন চাইরান, এ খেত যেন ওলা হয় ন, তো খেত আরো তিনটে আছে তো, ইয়ানো যেন মূলা মারি গেছে, তো ইয়ানো মূলা বান্যাও দুল্লা বান্যাও, এ খেত তুমি কুমড়ার হাক করো ওই যাইব, তুই এক খেত বান্যাও খা। খেত কয়টা? কথা কয় না বুড়িগারা, ও খেত কয়টা? এইগুলো হলো আসলি ওয়াজুনিন না, এটি সারা রাত শুনলে উঠত না। আল্লাহু আকবার। এটিতে কোরআনে অ্যাকশন করে ধরিয়ে লেছে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার ক। তো বুড়িয়া কিতা কয়, আয় জায়গাটা বেশি তিরিশ লাখ, দোয়ানিটা বেশি বউ ক তোমরা আল্লাহ করছিল কোন আর হুতরে বাঁচাইতে হইব। তো বুড়িয়া পাও এক কানে না বাঁচাইবা, হোলা যদি জিনা করে অনাদি অনন্তকালের জন্য হোলাটা জাহান নামে চলে যাবে। আর ইসলামী সরকার কায়েম হইলে হোলারে তো সং এই একশো দররা দিব, বাগলা গুলিয়ে লইব হোলারে, নির্বাসন দিব দুই বছর, শেষ হোলা। আর চিরতর হোলা বেজ্জিতি, অমকর হোলা জিনা করছে, এরকম বেজ্জিতি হইবার আগে আগে হোলারে মনে করবেন আল্লাহর রাস্তা আর হোলারে জাকাত দিছি, কিতা করন, হোলারে বিয়েটা করা আল্লাহ কিতা করবে না। আর মাইয়ার বাগরে কইয়ের আল্লাহ বিবেকের হেদায়েত করেন, কিনলে মাইয়া কারে ঘুরান, শুধু কন দি ইটালি আর আমেরিকা হোলা আইব। ওই চন্দ্রগঞ্জ বাজার কৈতর ব্যবসা হয়নি, কৈতর হয়নি, সিরাজ কৈতর কোন দেখছেন নি, সাত হাজার টাকা আট হাজার টাকা সুন্দর করে বুড়িয়া, এত সুন্দর সিরাজ কৈতর দেখলে মায়া লাগায়, দেখলে চুমা খায় বুড়িয়া বলিস কন দি সিরাজ কৈতরে বড় কাস্টমার আইব, কন দি হোলাগা আমেরিকাতে আইব, টুকুর করি হোলা সোনাই মই হোলা গেরে দি দেয় হোলা আমেরিকা না কাবিন কিতা আর কটা কইতাম। তো এখন শোনেন, ওই হোলাগারে বিয়ে করা আল্লাহ মনে করেন যে এগুলো আল্লাহর হস্তে হোলারে দান করে দিছে, ফেরেশতারা ধরলে তাদের কোবা লাগবে। হোলা হুন্ডা অ্যাক্সিডেন্টে করলে তো তিরিশ লাখ দি সারাইতে পারবেন, অন ফেরেশতারা কোবাইলে তো হোলা শেষ। তো আল্লাহর হস্তে জিরে জির জামাইরে কিছু দিবেন আর কিরবেন, ফেসবুকে তো নষ্ট করেই এলেছে। আর তোকর ফাও সাবিদের কই হোলারা কদুর কাম কর, দেশ উন্নয়নের কদুর কাজ কর, দেশ মাতৃকার জন্য একটু ভালোবাসা দে, পড়ালেখা কর, ডাক্তার হ, ম্যাজিস্ট্রেট হ, আলেম হ, একামতে দিনের অতন্ত্র প্রহরী হ। আল্লাহ এই মাহফিলের বরকতে হিলফুল ফুজুলের, তারপরে জুলাই যোদ্ধার বিয়া দ্রুত আন্নের ব্যবস্থা করেন, মেয়েগুলার ব্যবস্থা করেন বিয়ার, আমিন ক। তো দুই কফি আছে খোদবা নেই না আসত কেউ না মুনাজাত দিয়ে লইতাম, কেউ গাইব কইছে দিক গাইছেনি। হ্যাঁ, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা।